লাগছে না, সকালবেলা হঠাৎ করে পেটে ব্যথা করছিল। তো গোবিন্দকে ডাকতে ডাকতে আস্তে আস্তে একটু ব্যথাটা কমেছে একটু। বলো গৌরাঙ্গি।
मछली रानी है, जीवन का पानी है।
আজকে তো আজকে দামোদর খুবই সুন্দর সেজেছে দেখুন।
রাধে রাধে, সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানী কৃপায় ভালোই আছেন। আমরাও অনেক অনেক ভালো আছি। এখন প্রায় সকাল সাতটা মতন বাজছে, আর আমার ভোগ সব রেডি হয়ে গেছে, গোপালকে ভোগও লাগানো হয়ে গেছে, আর গৌরাঙ্গি স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো চলেন গৌরাঙ্গিকে দেখাই। এই যে গৌরাঙ্গি পুরো রেডি সেডি হয়ে বসে রয়েছে, এখানে আবার বইও পড়তে বসে গেছে। গৌরাঙ্গি কি পড়ছো তুমি?
ये देखो अमला का छाता।
আমব্রেলা?
हाँ।
আচ্ছা ঠিক আছে। গৌরাঙ্গি একটা খুব সুন্দর স্কুল থেকে ছড়া শিখে এসেছে, খুবই শিক্ষণীয় ছড়া। তো বলো তো গৌরাঙ্গি, একটু শোনাও তো। বলো গৌরাঙ্গি।
मछली रानी है, जीवन का पानी है, हाथ लगाओ तो डर जाएगी, बाहर निकालो तो मर जाएगी।
ম্যাডাম কিভাবে শিখিয়েছে, অ্যাক্টিং করে করো।
মাছ খাবেন না।
कोई माछ खाने वाला है और कोई माछ का গুণগান করনে वाला है। তো গৌরাঙ্গি কত সুন্দর মাছের গুণগান করছে। তো গৌরাঙ্গি আবার একবার বলো, সুন্দর করে দেখো, হাতে করে দেখো। হ্যাঁ বলো।
मछली रानी है, जीवन का पानी है, हाथ लगाओ तो डर जाएगी, बाहर निकालो तो मर जाएगी।
হ্যাঁ ওয়াও, খুব সুন্দর একটা শিক্ষণীয় এটা ওদেরকে পোয়েম শিখিয়েছে। বাচ্চাদের ছোটোবেলা থেকে শেখা শেখানো দরকার যে মাছেদেরকে মাছেদের প্রাণ নষ্ট না করা। হ্যাঁ, বাচ্চারা মাছেদেরকে বাঁচিয়ে রাখতে হবে। বাঁচিয়ে মাছেদের
মাছ হলো জলের রানী, মাছ জল শুদ্ধ করে।
মাছ হচ্ছে জলের রানী, তাদেরকে মারা আমাদের উচিত না। তো এটা ছোট থেকে তাদেরকে শেখানো হয় স্কুলের মধ্যে। তো গৌরাঙ্গি হঠাৎ করে, আমি তো আর স্কুলে যাই না, আর আমি তো জানিও না যে কী শেখায় না শেখায়। তো স্কুলে ও
হুম, মাইক নিয়ে বেরোনো।
ও এরকম খেলা করতে করতে হঠাৎ এরকম ছড়া বলছে। তো ভাবলাম যে এত সুন্দর ছড়া শিখিয়েছে স্কুলের মধ্যে, বাহ। তো চলো গৌরাঙ্গি, তোমার গাড়ি এসে গেছে, তুমি স্কুলের ব্যাগ নিয়ে নাও। যাও যাও, দিদি ডাকছে, ব্যাগ নাও, ব্যাগ ব্যাগ নাও।
ব্যাগটা নাও। তো চলেন গৌরাঙ্গিকে গাড়িতে তুলে দিয়ে আসি, তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তো গৌরাঙ্গি ফাইনালি স্কুল চলে গেল। এখন কি কি ভোগ লাগিয়েছি সকাল সকাল এত তাড়াতাড়ি করে, আর আজকে উঠতেও অনেকটাই লেট হয়ে গেছে। তো চলেন আপনাদেরকে দেখাই আজকে কি ভোগ লেগেছে। তো সকাল সকাল এই যে বেসনের চিলা বানিয়েছি, আর এখানে ড্রাই ফ্রুট আর মিষ্টি। বাল্যভোগে তো মিষ্টি গোপালকে দিতেই হবে, তো এই যে মিষ্টি। আর আজকে লেট হয়ে গেছে, এই জন্য একদম সহজ পদ্ধতিতে এই বেসনের চিলাটা করেছি, তো ফটাফট হয়েও গেছে। আর চলেন তাড়াতাড়ি করে একটুখানি প্রসাদ পেয়ে দামোদরের জন্য মালা বানাতে হবে। আবার অনেক অনেক সেবা আছে, রান্না, দুপুরের রান্না, অনেক কিছু। তো চলেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আমাদের সঙ্গে থাকেন। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি যেন সাবস্ক্রাইব করেন।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আপনারা ফ্যামিলি ব্লগের মাধ্যমে শ্রী রাধা দামোদরকে দর্শন করে নিন আজকে। তো আজকে দামোদর খুবই সুন্দর সেজেছে, দেখুন রাধারানী খুবই সুন্দর সেজেছে, আপনারা প্রতিদিন দর্শন করতে পারছেন। আজকে দামোদর খালি গায়ে, কেননা গরম তো রয়েছেই। আর আসছে হলো অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া নিয়ে আমি আমার মেন চ্যানেলে একটা ভিডিও দিয়েছি, আপনারা অবশ্যই দেখে আসবেন কীভাবে অক্ষয় তৃতীয়া পালন করবেন। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর, জীবনে মরণে গতি আর নাহি মোর। দেখুন দামোদরের কোমরে একটু ফুলের কলি দিয়ে সাজিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, কালিন্দি কুলে কেলি কদমের। তো সরি সবাইকে, কেননা গানটা মুখস্থ নেই, ভুলে গেলাম একটু। একদিন আপনাদেরকে শোনাবো পুরো গান কীর্তন করে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে, গৌর হরি।
কি রান্না হচ্ছে আজকে?
আজকে সামান্য কিছুই হচ্ছে আর কি, ডাঁটা ভাজা, তরুইয়ের সবজি, আর একটু শিম আলু বেগুন দিয়ে রসা বানাচ্ছি আজকে, আর এঁচোড়ের পকোড়া, এই আজকে সবজি। রেসিপি বেশি কিছু করতে পারছি না, শরীরটা সকাল থেকে ভালো লাগছে না, সকালবেলা হঠাৎ করে পেটে ব্যথা করছিল, তো গোবিন্দকে ডাকতে ডাকতে আস্তে আস্তে একটু ব্যথাটা কমেছে। একটু রান্না করছি দামোদরের জন্য যা হোক করে, এই আর কি। যার কেউ নেই তার গোবিন্দ আছে, সেই জন্য গোবিন্দের সাথ দিচ্ছে। তো চলেন রান্না বান্না করে নি। গৌরাঙ্গি এগারোটা বেজে গেছে, গৌরাঙ্গীরও আসার সময় হয়ে গেছে স্কুল থেকে।
রাধে রাধে। তো ফাইনালি আমাদের দামোদরের ভোগ লেগে গেছে। এখানে হচ্ছে অন্ন, ডাঁটা ভাজা, তরিয়ের সবজি, পাঁপড় ভাজা, লেবু, লবণ। এখানে আছে এঁচোড়ের পকোড়া, সিম আলুর সবজি, আর এখানে হচ্ছে এটা হচ্ছে যে ওই তরমুজের মতন, ওটা খরমুজ। হরি বল, রাধা দামোদর লাল কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, মহাপ্রসাদ কি জয়।